আল্লাহ আল্লাহ, কবরে এত আযাব কেন? আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমি সহ্য করতে পারছি না।
বাপরে বাপ, যেখানেই যাই এই আজরাইল আমার সামনে এসে পড়ে। আহ, 3 মাস থেকে ঘুরবে লাগছি, টাকাটা দিতে হবে, যেহেতু সুদের টাকা নিছি, এই আজরাইলের দেখা দেওয়া যাবে না, এখান থেকে পালাইতে হবে।
এ বক্কর, এ শোন শোন,
না
সালামত তো কাম বাজে নাই, 3 মাস থেকে পালে বেড়াস। আজকে তোর বাড়ির গাভিন গরু আছে না, গাভিন গরু বেঁচে আজকে টাকা ওয়াসিল করি নেম। তাবালিং শুরু করছিস মোর সাথে, টাকা নিবার সময় তো রব করে নিছিস, সুদের টাকা নিয়ে চুকুর মুকুর করে খাচ্ছিস, আর টাকা দেওয়ার সময় কষ্ট লাগে না। তোর আজকে অবস্থা আমি খারাপ করে গেলাম, 3 মাস থেকে বহুত জ্বালাছিস মোক।
ভাই, আজান দিছে, নামাজ পড়তে যাই। নামাজ
তোর নামাজ 3 মাস থেকে পালে বেড়াইছি, আর নামাজ আর আজকে তোর কোনো নামাজ নেই।
বাপের মাইরের ভয়েতে তো জঙ্গলে এলাম, পকেটে তো টাকাও নেই, কিভাবে বাসায় যাবো? আল্লাহ তুমি রহম করো আল্লাহ। আশেপাশে তো কাকুই দেখতে পারছি না আল্লাহ, এত জঙ্গলের মাঝে এলাম, কিভাবে বাসায় যাব?
এই তোমার বাসা কই? এখানে কান্না করতেছো কে?
ভাই আমি পথ হারিয়ে এখানে এসেছি ভাই, আমাকে কি আপনি বাসায় পৌঁছে দিয়ে আসবেন?
তোমার বাসা কই?
ভাই ভাই পার্কের মোড়ে।
এখন আমার কাজ কামাই নাই, তোমাকে পার্কের মোড়ে পৌঁছে দিতে যাবো, ফাজলামি করো। বাসা থেকে পালে আসছো, আসিয়ে এখানে যত নাটক শুরু করছো না, যাও এখান থেকে, যাও ভালো এখান থেকে, ফাজলামি করো।
ভাই ভাই ভাই
কি বাবা, তুমি কান্না করতেছো কেন?
পথ হারিয়ে এখানে এসেছি
তোমার বাসা কোথায়?
পার্কের মোড়ে।
পার্কের মোড়ে? আচ্ছা চলো, আমি তোমাকে পৌঁছে দিব, কান্না করো না।
এরে বাপরে বাপ, আমার সর্বনাশ করে ফেলাইছে রে। ধানের গাছগুলো কি অবস্থা করছে, ধানের গাছের অবস্থা, আমার তো ক্ষেত বাড়ি ধ্বংস করে ফেলাইছে, এলে তো ক্ষেত বাড়ি নষ্ট করে ফেলাইছে। এত সুন্দর ধান, ধানের তো অবস্থা শেষ করে ফেলাইছে।
এগুলো মনে হয় পিচ্ছি পোলাপানের কাজ না? আমার তো খেত বাড়ির অবস্থা শেষ করে ফেলাইছি। আর একবার শুধু দেখা পাই, তারপর বুঝবে যে কাকে বলে ক্ষেত নষ্ট করে। বর্তমান আবাদ করতে যে কি পরিশ্রম, কি টাকা পয়সা যায় সেটা তো আমি বুঝি। এত বেয়াদব ছেলে থাকে, আর ক্ষেত বাড়ির অবস্থা শেষ করে ফেলাইছি। এখানে ভাঙা ওখানে ভাঙা, পাশে ফুটবল খেলায় হয়তো বা। আমার তো ক্ষেতের অবস্থা পুরো শেষ করে ফেলাইছি। যাই, আজকে যদি কোনো ছেলের দেখা পাই না, দেখবে এখন কি অবস্থাটা করি। এই পিচ্ছি, এই এদিকে আসো, শোনো। এই তোমরা শোনো, তোমরা ফুটবল খেলে আমার জমির অবস্থা কি করছো? হ্যাঁ, ধান বাড়ির অবস্থা তো খারাপ করে ফেলেছো খেলা খেলে।
না ভাই, আমি খেলি না। আমি এইটা হাত দিই না, আমি অন্য হাত খেলি।
চুপ, আবার ফির বেশি কথা বলো। এই ছোট, তুই হাসিস কে? এইদিকে আয়, এ শোন, একে হাসিস বেশি হাসিস, বেয়াদবি। হ্যাঁ।